আমি দুটো কথা বলবো। কত কি আমাদের জানতেইলে নিদ্রা বোঝেন, মানে ঘুম আসবো আর ক্ষুধা লাগবে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ সদর, সদরের পাশেই মিরেশ্বর ব্যাপারী বাড়ি। ব্যাপারী বাড়ি ব্যাপারী বাড়ি আসলেই জাহাঙ্গীর কবিরাজ, জাহাঙ্গীর কবিরাজের নাম বললেই দেখাই দিব যে জাহাঙ্গীর কবিরাজ। শুধু বড়ি পাতা কি আপনি কষলাই দিলে হয়ে যাবো গা?
না, বইরের কথা দিত না, বইরের পাতাটা দিয়া জাল দিয়া লবণ দিয়া শরীরে মাখবো। আগে আমি দোয়া পড়মু, যাবিদের যাইবো।
ওয়াইফের সলে মাখবো।
আর স্ত্রী আছে, স্ত্রী আমার সাথে, স্ত্রী আমার সাথে নিয়ে।
তো বন্ধুরা দেখেন, দেখেন এই লোকটা বড়ই গাছের পাতা তুলতেছেন। ভাই বড়ি পাতা দিয়ে কি করবো তা তো জানি না, তো এখন জিজ্ঞেস করবো যে বড়ি পাতাতে কি করবো। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তো জিজ্ঞেস করি সে বড়ি পাতা কি করবে?
ভাই আমি তো কবিরাজি করে থাকি।
কবিরাজি?
জি ভাই।
কি কবিরাজি করেন? বড়ি পাতাতে কি কবিরাজি করেন?
ভাই বইরের বাগান আমার গাছ গাছালি আছে ভাই, গাছ গাছ সব কিছু চিকিৎসা করে থাকি।
সব প্রকার চিকিৎসা?
ওই এটা কি গাছ? কদম গাছ বলে।
হ্যাঁ,
বইরের বাগান কেমন লাগে? আমার কদম গাছ আমার কেমন লাগে?
কদম গাছ কেমন লাগে?
জি, কদম গাছ দিয়ে আমি জিনিসে যারা যারাই
কদম গাছ জন্ডিসের যারা, আর বড়ি বড়ি গাছ দিয়া
বড়ি গাছ দিয়ে ভাই অনেক ধরনের চিকিৎসা করা হয়। এই বড়ি পাতা দিয়ে মানুষের কোনো অ্যালার্জি থাকলে কমে। অ্যালার্জি পাতার কেমন কেমন জানেননি? পাতাটা জাল দিয়া ঠান্ডা করে চায়ের মধ্যে খাইবেন।
এই বড়ি পাতা জাল দিয়া ঠান্ডা করে খাইতাম,
জি, এটা ঠান্ডা করে খাইবেন। জি, সাত দিন খাইবেন ইনশাল্লাহ আপনি অ্যালার্জি দেবো।
সাত দিন খেলে অ্যালার্জি যাবো গা।
এটা সৌদি খায়, মালয়েশিয়া, বিদেশে খাইয়াছি। ওই এই পাতাটা বেশি বিদেশে খায়।
এখন এই ওই পাতা দিয়া শরীর যাবেন, কার শরীর? আপনি শরীর যাবেন,
আমি এক লোকের ধরে জানো
এক লোকের শরীর যাবেন। তো
কোনো অ্যালার্জি অ্যালার্জি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন উনি বড়ি পাতা টোকাইতেছেন। বড়ি পাতা টোকায় উনি বড়ি পাতা দিয়া শরীর ব্যথা। তো শুধু বড়ি পাতা কি আপনি কষলাই দিলে হয়ে যাবো গা?
না, বইরের কথা দিত না, বইরের পাতাটা দিয়া জাল দিয়া লবণ দিয়া আমার শরীরে ঢালে শরীর পাতাটা কমবো।
শরীরে ডালে পানিটা শরীরে ডালতে হইব।
জি,
তো বন্ধুরা বড়ি পাতা গরম পানিতে, বড়ি পাতা গরম পানিতে ই করতে হইব।
বইরের পাতাটা পাতিলা দিবেন, পাতিলা দিয়া জাল দিবেন তো কালার হইব।
হ্যাঁ
কালার হইলে মনে করবেন লবণ দিবেন, লবণ দিয়া গুছু কর শরীর ঢালবেন।
হ্যাঁ, এই পানিটা বড়ি পাতার পানিটা শরীরে ঢাললে শরীর পাতা কমে যাবো, এটাই তো।
আরেকটা তাহলে আরেকটা পদ্ধতি আছে অ্যালার্জি কমবো। এটার বেলে যত না করলে যত না কমবো। হ্যাঁ, নাম লয়ে ঢালবেন যত না আপনার বদলে যাবো গা।
এটা এই বড়ি পাতা জাদুটনা কম কমালায়।
জি, নিয়ম করা আছে। এটা করতে হলে অজু করতে হইব। অজু কইরা অজু কইরা হ্যাঁ খাস দিলে জিগির কইরা বাইকটা চাল দিয়া নাম এবার ঢালবেন যাবো গা।
এখন
তুলে দেবো
জাহাঙ্গীর ভাই, এখন কতটুকু কতটুকু পাতা তুলতে দিব? আধা কেজি এক কেজি?
অল্প কিছু পাতা তুললে চলবো।
অল্প কিছু দিতে কিরকম বোঝা, একশো গ্রাম
হ্যাঁ, এটা এমনি তুলছি, এই যে পাতা তুলছি না, এই যে পাতা তুলছি, এই যে ব্যাগের মধ্যে একটা পাতা চিনি।
বা দুইশো গ্রাম। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাগের ভিতরে অনেকগুলো পাতা। এই পাতাগুলা গরম পানিতে সিদ্ধ করবেন তো?
জি,
গরম পানিতে সিদ্ধ করার ওই পাতাটা ফেলাই দিয়ে শুধু গরম পানিটা শরীরে ঢাললেই শরীর ব্যথা কমে যাবো গা।
তুলে ডাল। হ্যাঁ, আর আবার অ্যালার্জি কম বতমের পাতা জাল দিয়ে হি খালি পেটে খাইবেন,
এই পাতা জাল দিয়া শুধু খালি পেটে খাইবো, লবণ ছাড়া।
খালি পেটে খাইবেন। হ্যাঁ, লবণ ছাড়া। হ্যাঁ, সাত দিন খাইবেন, অ্যালার্জি কমে যাবো গা।
ওই খালি পেটে খাইবো শুধু লবণ ছাড়া, এই সাত দিন খাই দিব অ্যালার্জির লিগা।
হ্যাঁ, সাত দিন খেয়ে দেবো অ্যালার্জি। হ্যাঁ, দেবো। আর দেখতে পাচ্ছেন যে ডুমুর গাছটা, এই যে কদম গাছ, এই যে এটা হচ্ছে কদম গাছ, এটা হচ্ছে কদম গাছ।
ডুমুর গাছটা তো কদম গাছ,
এই গাছটা দিয়ে জন্ডিস এখন জন্ডিস আমি নিজে দাঁড়াই, এই যে আমি জন্ডিস যারা দাঁড়াই,
কদিন যারাই তো
আমি যারা বিদেশ যাবো আমি গোসল দিয়ে দেই, তিন দিন গোসল দেই, এখন ক্লিয়ার করে দেই। আর যারা থাকে একবেলা আমি দিই, একদিন দিই।
একদিন। যারা স্থায়ীভাবে দেশে থাকে এরা একদিন দিলে হইব, আর যারা বিদেশ যাইব এরা তারা তিন দিন, এক হলে তিন দিন গোসলটা দিবেন আর কি।
আমি অনেক রোগী ভালো করছি, আমি ফিট রোগী ভালো করছি।
গোসলটা কিভাবে দেন?
এই যে গোসল সারা শরীর মাখতে দেবো, আমি দোয়া পড়মু, যা বিদেশ যাইবো আর স্ত্রী আছে, স্ত্রী আমার সাথে স্ত্রী আমার সাথে নিয়ে আসবো, চুনটা আমি দিমার হাতে, স্ত্রী হাতে, স্ত্রী সারা শরীর পুরুষ ওয়াইফের শরীরে মাখবো, তাকে আমি দোয়া পড়মু না, আরে আর ওয়াইফ হাতে দিব চুনটা,
ওয়াইফের শরীরে মাখবো, ওয়াইফের হাতে দিবেন, ওয়াইফে তার স্বামীর শরীর সারা শরীরে মাখিয়ে দিব।
স্বামীর সারা শরীর মাখিয়ে দিব, মাখ
কিন্তু কিছুক্ষণ আগে তো আপনার ওয়াইফের শরীরে কথা কয়ে ওয়াইফের হাতে দিবেন।
না না ওয়াইফ না, ওয়াইফ হাতে দিব বলছি।
আর পরিবার করলে চলে। তো শুনলাম তো বন্ধুরা যে কি এই জাহাঙ্গীর কবিরাজ, আপনি কি জাহাঙ্গীর কবিরাজ?
আমি কবিরাজি করে দিকে, আমি কবিরাজি বলে আমার কাজ কাজ লতা পাতার কাম।
লতাবতার গাম।
আর মাথা চান্দি গরম থাকে না কেউ, স্বর্ণলতা পাতা চিনেন?
হ্যাঁ,
স্বর্ণলতা পাতা রথ, স্বর্ণলতা চিনেন?
স্বর্ণলতা, স্বর্ণলতা
রথ রথ স্বর্ণলতা রথ, স্বর্ণলতা চিনেন? ওরা বাইকটা মাথা দিবেন, মাথা ঠান্ডা থাকবো।
মাথা ঠান্ডা থাকবো, বাইকটা মাথা দিতে হইব।
জি হ্যাঁ, মাথা দিবেন বা হাত পা জ্বললে দিবেন, বা তেলাগাছা পাতা আছে না, তেলাগাছা পাতা দিলে মাথা ঠান্ডা।
হুম হুম কি কোসরা?
তেলাগাছা পাতা, তেলাগাছা পাতা
তেলা কোসরা না কালি কোসরা? তেলা কোসরা।
অনেক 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 গাছের নাম শুনলাম জাহাঙ্গীর ভাইতে।
আপনার কেউ আপনার কোনো পা হাত মুচকা যায় আমার আসবেন, তিন যাবেন ইনশাল্লাহ ভালো।
কবিরাজ জাহাঙ্গীর, হাত মক্সা পা মস্কা, তিন দিন যাবলই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হইবেন। মই টাকা পয়সা মোমবাতি দিয়ে দিবেন। আমি টাকা পয়সা খাই না, আমি টাকা পয়সা খাই না।
আপনার দিতেই তো না। খুব সুন্দর।
আমার কাম হলো মসজিদ, আমার কাম হলো সব মসজিদ দিবেন, মসজিদ আল্লাহ করে দিবেন, মসজিদ
হ্যাঁ হ্যাঁ,
মসজিদ দিবেন। ফুটনুক বা মুখে ঘা হোক, এই শীতে গেছে মুখে গা হয়ে ভরে মেশে ভরে দেবো, এটা আমি ওষুধ দিই।
কি চলতেছে এনে?
যে আমার হালার তো আবার ই ব্যথা না হইতো না।
আমি দেখি, আমি আসি সবাই আগে বুঝি, আমি আগে দেই, আমি আগে দেই কি চলতেছে।
জাহাঙ্গীর ভাই, কবিরাজ জাহাঙ্গীর।
ভাই
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমার খালা আছে, যে দেখো, এই দেখো আমার হালার বিলার ব্যথা করে রাইতিলে।
হ্যাঁ, কি করতে হবে, কি করতে হবে,
না কোনো জিজ্ঞান আমি কবে করি না করি জিজ্ঞান।
হ্যাঁ
কি করবে আমাকে যে আগামা করতে বুঝি না। এগুলো কি কবিরাজি করবে? গরু কথা দিয়া দেখি।
গরিব পাতা মূল্য মানুষ কামা লাগে, গরম পাতা গরিব পাতা দিয়া মানুষের মূল্য হয়ে যেত করা।
হ্যাঁ,
গরিব পাতা সব কামা লাগে, দুবলা লাগে, মানে এরকম দিন গাছ গাছালি নাই না লাগে না, সব কথা লাগে।
আল্লাহ আকবার বাবা বা একশো, আল্লাহ আকবার বাবা
মানুষ মিথ্যা গাছ সত্য।
আমার হালার বিলে ব্যথা করো না, ব্যথাটা কিভাবে কমাইবে?
বা একশো বিশ পাবে আলিফ লাম মিম যা আছে সব এর কাছে।
আর এই চিনে নি নিঃসন্ধি পাতা, চিনে নিঃসন্ধি পাতা, হ্যাঁ ও নিঃসন্ধি পাতা আর সব ব্যথা কমে বেশি।
নিঃসন্ধি, নিঃসন্ধি পাতা খাইলে নিশক্তি বিলে হয়ে জায়গা।
নিঃসন্ধি পাতা, নিঃসন্ধি পাতা আইন না জাল দিবেন, এরকম একটা কালার হইব, এরকম একটা পাতা কালার হইব, লেবু পাতা কালার।
ঠিক আছে, নিঃসন্ধি পাতা যদি আমার হালার জালটা যদি খাওয়ায়, আমার হালায় তো নিশক্তি হয়ে যাবো। আমি চাই না আমার হালায় নিশক্তি হোক।
আপনার আলাদা ঝুলে দেন না। আপনার শালা যে মোটা মোটা, তুমি এত মোটা এত মোটা, দুই হাতে বের পাই না, তুমি এত মোটা, আল্লাহ তালাই গোল করে এত মোটা বানাইছে, তোমার নাকি ভুরি বল দুজনের বেশি।
দুই হাতে বলে কি পায় এটা কি এটা কি নতুন গান বানিয়ে দিল কাকা?
এটা কবিরাজ বসে আবার গানও গায়।
হুম,
তাহলে বন্ধুরা বহুত ফাজলামি করলাম।
হ্যাঁ,
তোর কথা হইলো জাহাঙ্গীর ভাইতে শুনলাম সিরিয়াসলি কিছু কথা,
সিরিয়াস আপনি বিশ্বাস না গেলে কাজে শুনে কাজে প্রমাণ, মুখে প্রমাণ, কাজে প্রমাণ।
কি গাছ দিয়া কি রোগের রোগ ভালো হয়। হ্যাঁ, কাজে প্রমাণ।
ইয়েস।
আগে এই আমি কি করি,
জাহাঙ্গীর ভাই তো
এটা কি হইতেছে মানে বিষয়টা কি গরুর পাতা দিয়া?
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই এই জাহাঙ্গীর শুধু বারবার জাহাঙ্গীর ভাই বলে ফেলাই। তো জাহাঙ্গীর কবিরাজ তো সরাসরি কয়ে দিলেন যে কি গাছের পাতা দিয়া কি। তো বন্ধুরা এতক্ষণ যাই দেখলেন যে কোন গাছের কোন ওষুধ তা জাহাঙ্গীর কবিরাজ তৈরি করে। জাহাঙ্গীর ভাই, কিছুক্ষণ আগে আপনি বললেন যে বরই পাতা গরম কইরা গরম পানিতে এই গরম পানি সিদ্ধ করলে পাতাটা ফালাই থাকিয়া ওই পানিটা শরীরে ঢাললে কি হয়, শরীর ব্যথা কমে যায়।
না, আপনি এই পাতার আছে না, বইয়ের পাতার আছে না, এই বইয়ের পাতার আপনি সিদ্ধ করবেন, সিদ্ধ করে লবণ দিবেন, লবণ দিয়ে পাতাটা ফালাই দিবেন, কুসুম গরম আছে না, কুসুম গরম পানিটা শুলে ঢালবেন।
এই তো। হ্যাঁ, ওটা তো সিদ্ধ সিদ্ধ করে লবণ দিতে হইব। হুম, ওই কুসুম গরম পানিটাই শরীরে ঢালতে হইব, ঢাললে শরীর ব্যথা কমে যাবো।
হ্যাঁ, আবার নিশুন্দি পাতা আছে একটা, আর নিশুন্দি পাতা এই পদ্ধতিতেই জাল দিবেন, জাল দিয়ে গরম করবেন, গরম করে লবণ দিবেন, মগলাইব একটা কালার দিব, একটা কালার দিব, কালার হইলে পাতার কুসুম গরম শুলে ঢালবেন, শোল পাতা আপনার দিলেন
আর আরেকটা আছে নিশুন্দি পাতা। হুম,
জি, আপনি
শরীর
ব্যথা কমে যাবো
আমাদের মাঝে বড়ি
শরীর ব্যথা কমে যাবো গা।
ইনশাল্লাহ।
পাতা তার সরাসরি জাহাঙ্গীর কবিরাজ এই কথাটি বলে দিল, আমরা সরাসরি
দোয়া। আর ওই যে কদম গাছ দেখছেন, কদম গাছটা,
আর যে একটা কদম গাছের কথা কইছিলেন,
এই কদম গাছটা দিয়ে আমি জন্য নিজে মাথা দোয়াই।
আমি দুইটা কথা বলবো।
যারা আসবেন অতএব কি আমাদের দাঁড়তাইলে নিদ্রা বোঝেন, মানে ঘুম আসবো আর ক্ষুধা লাগবো,
মানে যার তাইলে আপনি যাইরা দিলে ওই লোকের নিশ্চিন্তা ভাবে ঘুমাইবো আর হলো ক্ষুধা লাগবো, পেটে ক্ষুধা লাগবে, এই তো।
ঘুম আসবো আর ক্ষুধা লাগবো। জি,
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু জাহাঙ্গীর ভাই তো শুনলাম, জানলাম।
হ্যাঁ,
তো এখন জাহাঙ্গীর ভাইয়ের কাছে যদি কেউ আসতে চান নির্দ্বিধায়
আমি কেউ ঘুরতে খাই না।
তাহলে স্থানটা বলে দেন।
আসতে পারেন। জাহাঙ্গীর ভাই, আপনার আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো মিরাজ ব্যাপারে বাড়ি।
হুম,
আইসা বলবেন জাহাঙ্গীর কবিরাজের বাসা কোন যায়, দেখা দিব।
হ্যাঁ, মুন্সিগঞ্জ সদর, সদরের পাশেই মিরেশ্বর ব্যাপারী বাড়ি।
আচ্ছা, আপনি কয় টাকা
ব্যাপারী বাড়ি ব্যাপারী বাড়ি আসলেই জাহাঙ্গীর কবিরাজ, জাহাঙ্গীর কবিরাজের নাম বললেই দেখাই দিব যে জাহাঙ্গীর কবিরাজ।
আপনি কয় টাকা নেন?
তো বয়সটা কম, তারপরে এই বয়সে সে কবিরাজ, মস্ত বড় কবিরাজ, সে গাছ গাছে দিয়া কি আপনি কি করতে না করতে সেই ভালো বোঝে।
কামুল কামা খায় ইন্ডিয়া কামুল কামা খাচ্ছে, এক বছর ছিলেন, সেখান থেকে তার
আপনি কি আপনি কামড় কামড় গেছিলেন?
ওইসব আমি করি না। আমার কাছে আল্লাহ আল্লাহর দান জিনিস, আর গাছ লতা পাতার কাম আমি কবিরাজি করি, গাছ লতা পাতা দিয়া গাছ গাছালি দিয়া। মানুষ মিথ্যা, গাছ সত্য,
ঠিক আছে।
মানুষ মিথ্যা গাছ সত্য, এই কথাটা তো বুঝলাম না, কি উদ্দেশ্যে আপনি কথাটা কইলেন?
গাছ সত্য,
মানুষ মিথ্যা গাছ সত্য।
বুঝলেন না? মানুষের ভিতরে একিনটা কম গাছের প্রতি। ওই যে ডাক্তার ডাক্তারের কাছে গিয়া ওই সময় ভালো হয়ে যায় তাড়াতাড়ি, এমন আগে গাছ গাছের ওষুধ দিয়া ভালো কথা হচ্ছে।
গুড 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 গুড। হুম,
তুলসী পাতা, বাসক পাতা বাচ্চাদের খাওয়াই আগে, তুলসী পাতা বাসক পাতা চিনিতে মিক্স করে খাওয়াই, ঠান্ডা ঠান্ডা গেছে গা।
খুব খুব মূল্যবান একটা কথা বলছে জাহাঙ্গীর ভাই, মানুষ মিথ্যা গাছ সত্য। আসলে মানুষ মিথ্যা আচার করতে করতে এখন ধ্বংসের পথে মানুষ। আর গাছ তো গাছই, গাছ তো বোবা প্রাণী, সে তার কথা বলতে পারে না, তার যতটুকু গুণাগুণ সে মানুষের সামনে, মানুষের কাছে মানুষের কাছে পৌঁছে দেয়। তো আমাদের জানতে হবে, বুঝতে হবে, তাইলে আমরা গাছকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। তো জাহাঙ্গীর ভাই,
জি,
এই গাছ আর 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 কোনো গাছ আছে যে এই গাছটা আপনি কবিরাজি করেন?
আমার গাছ যে কোনো আমার গাছ গাছ তো ওষুধ গাছ আমি নিজে গাছ করি। এ শীত আইতাছে, শীত আইতাছে, বিশ্বাস না গেলে আমার এলাকা জিগাইবেন, আমি মুখের গা ওষুধ দিই, তিনটা পান খাই আমি, তিনটা পান খাওয়াই, তিনটা পান খাওয়ার পর মুখে ঘা থাকলে ইনশাল্লাহ তো শেষ। আমাদের বাড়ি একজন বিদেশ গেছে, নাম হচ্ছে বোরান, আমি আরো লোক ভালো করছি। হুম, মুখে ঘাও থাকবেন যার আমাদের আসবেন ইনশাল্লাহ দোয়া ভালো হইব। আমি টাকা পয়সা খাই না, কিছু খাই না, মসজিদ আমার কেমন হলো শুধু মসজিদ, আল্লাহ করে দিবেন, আল্লাহ করে পাইবো, এই টাকা আল্লাহ করে কষ্ট দিলে পাওয়া যায়।
আচ্ছা, তো আপনি আপনি যেসব চিকিৎসা করবেন, কেউ চিকিৎসা করবেন, হয়তো দেখা গেছে কেউ একদিন করতে, কেউ দুই দিন করতে, কেউ তিন দিন করতে, যেটা চিকিৎসা করতে না, ওই চিকিৎসার কারণে আপনার যে চিকিৎসা নেওয়ার কারণে তো ওই লোক কি ডাক্তারের কোনো চিকিৎসা নিতে পারবো?
জি না, আমার চিকিৎসা ডাক্তার নিতে পারবো না,
আপনার চিকিৎসা নিলে ডাক্তারের চিকিৎসা নিতে পারবো না, ডাক্তারের চিকিৎসা নিলে আপনার চিকিৎসা নিতে পারবো না নাকি?
না না, আমার আমার চিকিৎসা আমার চিকিৎসা নিতে হলে আমার তো নিতে হইব, আর ডাক্তার নিলে ডাক্তার নিতে নিতে হইব। কে আমাদের করবো ডাক্তার করবো, ডাক্তার হিসাবে ভালো, সেটা ভালো অনেক।
তার মানে আপনারটা নিলে আপনারটা নিতে হইব, আর ডাক্তার নিলে ডাক্তারটা নিতে হইব।
হ্যাঁ
কারণ দুই চিকিৎসা একখানে হয়ে গেলে হয়তো জটিলতা বাড়তে পারে ওই লোকের, এটাই তো কথা।
হ্যাঁ,
তো তখন অনেক কথাই কইলাম জাহাঙ্গীর ভাইয়ের লগে,
আচ্ছা, দাঁত ব্যথা আছে।
তো বারবারই জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই বলতে হয়। কবিরাজ জাহাঙ্গীর, মিরসরাই, ব্যাপারী বাড়ি, মুন্সিগঞ্জ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন।
সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।